বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব দেশি চিংড়ি মাছ দিয়ে পালং শাক দিয়ে কিভাবে রান্না করব সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। এখানে আমি হচ্ছে পালং শাকটাকে পরিষ্কার করে কেটে তারপরে হচ্ছে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছটাকেও আমি পরিষ্কার করে ম্যারিনেট করে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে একটু ফ্রাই করে নিব, এতে করে চিংড়ি মাছের কালারটা খুব সুন্দর আসবে আর এক ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। চিংড়ি মাছটা ফ্রাই করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যে মশলা রেডি করে নিয়েছি, রেগুলার যে মশলা, পেঁয়াজ, আদা রসুন, জিরা, ধনিয়া পেস্ট, স্বাদ মতো লবণ, হলুদের পাউডার, শুকনা মরিচের পাউডার পরিমাণ মতো দিয়ে এখন একটু ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে আমি হচ্ছে চিংড়ি মাছটাকে আর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এখন কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। এখানে আমি কম পরিমাণে ঝোলের পানিটা অ্যাড করেছি, কারণ হচ্ছে পালং শাক থেকেও অনেকটা পানি উঠে আসবে। এখন ঝোলের পানিটা ফুটে আসলে আমি যে শাকটা রেডি করে রেখে দিয়েছি সেগুলা দিয়ে দিব। পানিটা ফুটে গিয়েছে, এখন আমি শাকগুলা দিয়ে দিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, এতে করে শাকগুলা বসে যাবে। এখন হচ্ছে শাকটা বসে গিয়েছে আর শাক থেকেও অনেকটা পানি উঠে এসেছে। এখন আমি এই পানিটাকে শুকিয়ে নিব। তারপরে হচ্ছে ঝোলটা ঘন হয়ে আসলে আমি নামিয়ে নিব। এখন অলরেডি হচ্ছে আমার রান্নাটা হয়ে গিয়েছে। চুলাটাকে অফ করে নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। দেশি হচ্ছে ডিমওয়ালা চিংড়ি মাছ দিয়ে পালং শাকের রেসিপি। আমার রেসিপিটা ভালো লাগলে বাসায় ট্রাই করতে পারেন এভাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল।